প্রতিটা দিন যে কোনো ধরনের এবং যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে আলোচনা করা হয় ও নিত্য নতুন বিষয়ের প্রশ্ন আমাদের এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ কোনটিকে বলা হয়? উত্তরটি হলো ঝরা পালককে বলা হয় জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ। নেক্সট প্রশ্ন, কাকাবাবু কার ছদ্মনাম ছিল? উত্তরটি হলো প্রভাত কিরণ বসুর ছদ্মনাম হলো কাকাবাবু। উত্তরটি হলো প্রভাত কিরণ বসু। নেক্সট প্রশ্ন, সৌদি আরবের রাজধানীকে কি বলা হয়? উত্তরটি হলো রিয়াদ বলা হয় সৌদি আরবের রাজধানীকে। উত্তরটি হলো রিয়াদ বলা হয় সৌদি আরবের রাজধানীকে। নেক্সট প্রশ্ন, ফিঙ্গারপ্রিন্ট কে করে থাকেন? উত্তরটি হলো ফ্রান্সিস গোল্ড ফিঙ্গারপ্রিন্ট করে থাকে। উত্তরটি হলো ফ্রান্সিস গোল্ড ফিঙ্গারপ্রিন্ট কে করে থাকেন। নেক্সট প্রশ্ন হলো বংশগতির সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটি হলো মেডেল বংশগতির সূত্রকে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো মেডেল বংশগতির সূত্র আবিষ্কার করে। নেক্সট প্রশ্ন, সমস্ত অ্যাসিডের মধ্যে কোন উপাদান বর্তমান? উত্তরটি হলো হাইড্রোজেন উপাদান সমস্ত অ্যাসিডের মধ্যে বর্তমান। উত্তরটি হলো হাইড্রোজেন উপাদান সমস্ত অ্যাসিডের মধ্যে বর্তমান। নেক্সট প্রশ্ন, কোন অ্যাসিডটি আঙুর পাওয়া যায়? উত্তরটি হলো সাইট্রিক অ্যাসিডে আঙুর পাওয়া যায়। উত্তরটি হলো সাইট্রিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, হৃৎপিণ্ড থেকে নির্গত নালিকাকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো ধমনী বলা হয় হৃৎপিণ্ড থেকে নির্গত নালিকাকে। উত্তরটি হলো ধমনী বলা হয়। নেক্সট প্রশ্ন, কাকে সৈন্যদের সঙ্গে তুলনা করা হয়েছিল? উত্তরটি হলো শ্বেত রক্তকণিকাকে সৈন্যদের সঙ্গে তুলনা করা হয়েছিল। উত্তরটি হলো শ্বেত রক্তকণিকাকে সৈন্যদের সঙ্গে তুলনা করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, বৈদ্যুতিক চার্জের একককে কি বলা হয়? উত্তরটি হলো কুলম্ব বলা হয় বৈদ্যুতিক চার্জের একককে। উত্তরটি হলো কুলম্ব বলা হয় বৈদ্যুতিক চার্জের একককে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.